এই প্রথম অনুব্রত মণ্ডলের উপস্থিতিতেই বীরভূমের কোর কমিটির বৈঠক হতে চলেছে তৃণমূল কার্যালয়ে। একদিকে কাজল অনুব্রত দ্বন্দ্ব, পাশাপাশি বীরভূমের উন্নয়নকে নিয়ে সেই নিয়ে বৈঠক হবে বলেই জানা যাচ্ছে। এছাড়াও রাজ্যের দুজন সদস্য থাকবে বলে জানা যাচ্ছে এই বৈঠকে। তবে এই বৈঠকে কি সিদ্ধান্ত হচ্ছে সেখানেই নজর রাজনৈতিক মহলের। কোর কমিটির দুই সদস্য ডেপুটি স্পিকার রামপুরহাট বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, লাভপুর বিধায়ক অভিজিৎ সিং।
মিনিস্টার সাহেবকে নিয়ে।
হ্যাঁ
আছে এবং বছরের পর বছর একই ছবি, তারপরেও কোনো টনক নড়েনি।
হ্যাঁ,
দু সপ্তাহের মাথায় একটু টনক নড়েছে, শুধু এই কাজে সন্তুষ্ট নয় মানুষ, বলছেন অস্থায়ীভাবে এই কাজ চলছে, কিন্তু স্থায়ীভাবে করতে হবে, নইলে কি করে এই সমস্যা মিটবে?
ওই স্টিল ভিডিও সব পেপারে লাগবে।
না করলে পরে যাবে।